যাবে না যে ব্যক্তি পুরুষ নারীদের বেশ ধারণ করে আর নারীরা পুরুষের বেশ ধারণ করে। রাজুলাতাম মিন নিসাই, পুরুষের বেশধারী নারী জান্নাতে যাবে না। ঠিক পুরুষরা নারী ধরলে, নারীরা পুরুষের ধরলে। যেমন নারীরা জিন্সের প্যান্ট পরে, চুল কেটে ছোট করে, যতই হাইলি এডুকেটেড হোক না কেন, they will not enter to the জান্নাত, they will enter hellfire of জাহান্নাম। কিছু করার নাই, তারা জাহান্নামে। আর কিছু শেষ করি, ধানও শেষ, সবই শেষ। যাক, হে আমার প্রতিপালক, এতক্ষণ যে আলোচনা করলাম মাবুদ, প্রত্যেকটা অংশ থেকে আমরা যেন উপকার লাভ করতে পারি, আল্লাহ তুমি সেই তৌফিক আতা করো, আল্লাহুম্মা আমিন। হে আমার প্রতিপালক, যেসব ভাইরা কষ্ট করে দিনের মাহফিলকে এইভাবে করার চেষ্টা করেছে, তাদেরকে কিয়ামত পর্যন্ত তোমার দিনের কাজ করার তৌফিক আতা করো, আল্লাহুম্মা আমিন। হে আমার প্রতিপালক, আমরা আহলুল হাদিস হিসাবে আমাদের অন্তর যেন শুধুমাত্র কোরআন এবং সুন্নাহর দিকে স্থাপিত হয়, ধাবিত হয়, আল্লাহ তুমি সেই তৌফিক আতা করো, আল্লাহুম্মা আমিন। হে আমার প্রতিপালক, আমরা যেন আগামী দিনে ভারতবর্ষের বুকে তোমার গজব থেকে, আযাব থেকে বাঁচতে পারি, আল্লাহ তুমি তোমার স্পেশাল রহমত নাজিল করো, আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।